নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করুন। এই নতুন বছর 2025 আপনাদের ঈশ্বর যেন মনের বাঞ্ছা অর্থাৎ মনের ইচ্ছা যেন পূরণ করে এবং আপনারা সবাই মিলে আনন্দে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমরা সবাই আশা করি। তো বন্ধুরা, আপনারা সব সময়ের জন্য আমাদের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন আমরা যেন আরও সুন্দরভাবে আপনাদেরকে নিয়ে যেন এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে 2025 কাটাবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি হাইল্যান্ড অর্থাৎ উঁচু জমি অথচ প্লট জমি, যেখান থেকে আপনারা 2 কাঠা, 1 কাঠা, 3 কাঠা করে জমি কিনতে পারবেন এবং স্টেশনেরও কাছাকাছি, খুব সুন্দর পরিবেশ। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 12 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু 10 ফিট ঢালাই। তো এই হচ্ছে স্কুল এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে হেঁটে গুগল ম্যাপ অনুযায়ী মাত্র 20 মিনিট সময় লাগে হেঁটে, বা এই রাস্তাতে টোটো চলাচল করছে, টোটোতে করে আপনারা মাত্র 5 মিনিটে পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা, এটি চলে গেছে গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালির পরের স্টেশন গৌড়দহ। এখান থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাগান বাড়ি। তো বন্ধুরা, এখানে কিন্তু বাগান বাড়ি প্রচুর রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। কলকাতার মানুষ প্রচুর বাগান বাড়ি এখানে বড় বড় জমি কিনে নিয়ে করে রেখেছেন, তো তারাও আসেন বেড়াতে। প্লাস এখানে প্লট বিক্রয় হচ্ছে এবং সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু প্লট আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে প্লটের শুরু, আমি রাস্তাটা দেখাই, এখান থেকে এই পর্যন্ত 12 ফিট চওড়া রাস্তা। প্লটে যাওয়ার জন্য কিন্তু 12 ফিট চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন এবং ফোর হুইলার গাড়ি নিয়ে এখানে কিন্তু আপনারা আরামসে চলে আসতে পারবেন।
তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে প্লটিংয়ের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। এবং এই যে 12 ফিট রাস্তার ডান সাইড এবং বাঁ সাইড দু সাইডে কিন্তু জমি বিক্রয় কমপ্লিট এবং টাইম কলের জল, কারেন্ট সমস্ত কিছু কিন্তু রেডি। প্লটের মধ্যে টাইম কলের জল প্রবেশ করেছে এবং ইলেকট্রিক পোস্ট কিন্তু চতুর্দিকেই পোস্ট রয়েছে। প্লটের মধ্যে নেই, কিন্তু চতুর্দিকেই পোস্ট রয়েছে। আপনারা বাড়ি করলে যে কোনো একটি পোস্ট থেকে কিন্তু আপনারা কারেন্ট নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং প্লটের মধ্যে যখন আপনারা বাড়ি করবেন, একটি অ্যাপ্লিকেশান করলে ইলেকট্রিক অফিসে সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু জমি, আর রাস্তাটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে 12 ফিট চওড়া রাস্তা, কমন প্যাসেজ রাস্তা, খুবই সুন্দর। তার পাশে দেখুন একটি বাড়িও হয়েছে, একতলা বাড়ি, প্লট কিনে নিয়ে এখনও গৃহপ্রবেশ করেননি। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এখানে কোনো মাটি ফেলার প্রয়োজন নেই, সেটাও আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ হাইল্যান্ড। এটি হচ্ছে মোট 3 বিঘা জমি। 3 বিঘা জমির মধ্যে মালিক একটি পুকুর কেটে সেখান থেকে মাটি নিয়ে টোটাল জমিটি কিন্তু ভরাট করা হাইল্যান্ড। এক টাকাও জমির মধ্যে কোনো খরচ নেই। তো বন্ধুরা, এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজা এবং গ্রাম হচ্ছে নতুন পল্লী। এখানে সবাই কিন্তু নতুন, অর্থাৎ প্লট জমি কিনে নিয়ে সবাই বসবাস করছে। এবং আশপাশে আমি একটু জুম করে দেখাবো, তখন দেখবেন যে টোটাল কিন্তু সব ঘরবাড়ি হয়ে গেছে। আর একদম জমির আদ্যপ্রান্ত সব কিন্তু রাস্তা তৈরি করা রয়েছে, জাস্ট ঢালাই হওয়ার অপেক্ষা, না হলে সমস্ত কিছু কিন্তু রেডি। দেখুন চতুর্দিকে কীরকম ঘর বাড়ি। এই প্লটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সব বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, প্রচুর পিলার মারা রয়েছে, সব কিন্তু জমি কমপ্লিট। আর এখানে 14 কাঠা মতো জমি বিক্রি হতে বাকি আছে, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, 45 মিনিট সময় লাগে। পিয়ালি স্টেশন নামবেন, পিয়ালি স্টেশন থেকে একটি টোটোতে 5 মিনিটে এখানে চলে আসতে পারবেন। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, কাছাকাছি স্কুল পেয়ে যাচ্ছেন এবং বাজারহাটও তো পেয়ে যাচ্ছেন আপনারা। হেঁটে 20 মিনিট গেলে, অর্থাৎ টোটোতে 5 মিনিট গেলেই কিন্তু আপনারা বাজারহাটও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে জমির সীমানা, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এই পিলার পর্যন্ত এই জমিটি আর বিক্রি হতে বাকি আছে। তো আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। এই যে একটি ভিত রয়েছে ক্লমন দেওয়া, এই ভিত সহ কিন্তু এটি 2.5 কাঠা আছে, এটিও আপনারা কিন্তু কিনতে পারেন। প্লাস এই জমিটি 2.5 কাঠা লাগোয়া একদম সোজা, টোটাল এখানে রয়েছে 14 কাঠা জমি, এটা সহ রয়েছে 14 কাঠা। এই দেখুন ইলেকট্রিক পোস্ট, এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে জমি অনায়াসে কিনতে পারেন। তো বন্ধুরা এই জমির দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব, তার আগে বলি রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার জমি। এই দেখুন ইলেকট্রিক পোস্ট, চতুর্দিকে ইলেকট্রিক পোস্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে, কাছাকাছি স্টেশন, হেঁটে গেলে 20 মিনিটের মধ্যে আপনারা ব্যাংক, এটিএম, বাজার, স্কুল একদম কাছেই রয়েছে, দেখা যাচ্ছে একদম পাশে স্কুল রয়েছে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা আমি জমির দাম জানিয়ে দিই। এই জমিটির দাম মাত্র 1,60,000 টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।